আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ চিড়া দিয়ে ভীষণ মজার সকাল বিকালের নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা সবারই খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। চিড়ার নাস্তা বানাবো, এর জন্য প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চিড়া এক কাপ। এখানে আমি সাদা চিড়া নিয়েছি, যে কোনো চিড়াই নিতে পারবেন। এখন আমি পানি দিয়ে কষলে কষলে ভালো করে ধুয়ে নিব। 3-4 বার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে, যেহেতু চিড়ার মধ্যে অনেক ময়লা থাকে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ভালো করে ধুয়ে আমি সামান্য পরিমাণে পানিও রেখেছি। এখন ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন চিড়াটা ফুলে একদম সফট হয়ে গেছে আর পানিও সব শুষে নিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে 1/4 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 3টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি চাট মশলা 1 চামচ, আর ভাজা জিরার গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চামচ, আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম সামান্য পরিমাণে, আর বেসন দিয়ে দিচ্ছি 1/3 কাপ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন আমি ভালো করে সবগুলো একসাথে মাখিয়ে নিব। এখানে সামান্য পরিমাণে নর্মাল পানি দিয়ে সফট করে মেখে নিতে হবে। বেশি পানি দিব না, সামান্য পরিমাণে পানি দিতে হবে। দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল 1 টেবিল চামচ। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আস্ত জিরা হাফ চামচ, আর সরিষা দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন একটু নেড়ে চেড়ে নিব। যখন সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে তখনই এর মধ্যে দিয়ে দিব চিড়ার মিশ্রণ। চুলা এই সময় একদম লো আঁচে রাখতে হবে। চিড়ার মিশ্রণ দিয়ে এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব। যখন দেখবেন যে প্যানের গা ছেড়ে আসছে আর ডোয়ের মতো হয়ে আসছে, তখনই বুঝতে হবে হয়ে গেছে। এরকম ডো হয়ে আসলেই আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে আমি স্প্যাচুলা দিয়ে একদম চেপে চেপে সমান করে নিব। সমান করে নিয়েছি, দেখুন এইরকম করে। এখন আমি একটা নাইফ দিয়ে স্কোয়ার করে কেটে নিব। নাইফের গায়ে আমি তেল লাগিয়ে নিয়েছি, তাহলে কাটতে সুবিধা হবে। আপনারা যে কোনো রকমেরই করে কেটে নিতে পারেন। এক কাপ চিড়াতে কিন্তু অনেকগুলো নাস্তা হবে, আর এই নাস্তাগুলো খেতে কিন্তু অনেক মজার হয়। দেখুন এই রকম করে কেটে নিয়েছি। হাত দিয়ে আমি সাইড দিয়ে সমান করে নিব এরকম করে।
সবগুলো আমি কেটে নিয়েছি। এখন এগুলো আমি এক সাইডে রেখে দিব। দিয়ে চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। এখন সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আমি বেশি তেলে ভাজবো না, যে গরম পড়েছে এই গরমে বেশি তেলে ফ্রাই করা যাবে না। সামান্য পরিমাণে তেল দিয়ে আমি ভেজে নিব। এই নাস্তাটা এমনিতেই খেতে খুবই ভালো লাগবে। ফোড়ন দেওয়া আছে আর চিড়ার নাস্তা খেতে খুবই ভালো লাগে। এখন আমি উল্টিয়ে পাল্টে ভেজে নিচ্ছি। এই গরমে বেশি তেল খাওয়া স্বাস্থ্যর পক্ষে খুবই খারাপ, কম তেল খাওয়াই ভালো। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে যখন এরকম সুন্দর কালার আসবে তখন আমি তুলে নিচ্ছি। সবগুলো আমি এইরকম করে ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল চিড়া দিয়ে হেলদি নাস্তা। খুবই মজার এই নাস্তাগুলো। একটা আমি ভেঙে দেখাচ্ছি। এই নাস্তা বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, আবার চাইলে সকাল বিকেলও চায়ের সাথে খেতে পারবেন। আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি, এমনিতেও ভালো লাগবে। দেখলেন তো কত সহজে হয়ে গেল এক কাপ চিড়া দিয়ে অনেক মজার নাস্তা। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা পেজ থেকে দেখে থাকবেন আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।